নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামী সোমবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামী দুই থেকে তিন দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ রবিবার জুন মাসে উনত্রিশ তারিখ সকাল ছটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে দক্ষিণবঙ্গে দেখে নেব, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি জামশেদপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি পুরুলিয়া এবং নলহাটি, এদিকে পাশাপাশি বোলপুর, এদিকে গুসকরা, দুর্গাপুর, আসানসোল এবং পাশাপাশি চিত্তরঞ্জন, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি এদিকে দেখা যাচ্ছে এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, আজিমগঞ্জ এবং আমারপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল ছটার দিকে। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, সকাল ছটা নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টি আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি পাশাপাশি নগরপুর, কাপাসিয়া, পাবনা, এদিকে ফরিদপুর, পাশাপাশি লোহাগড়া, মাদারীপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু নিচের দিকে দেখা যায়, এদিকে মতিরহাট থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম, লালমোহন, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি মঠবাড়িয়া, কলাপাড়া, এই দুটি জায়গাতেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো দর্শক যদি একটু বেলা বাড়ার দিকে দেখি, সকাল দশটার দিকে যদি দেখা যায়, দশটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, এদিকে হলদিয়া এবং পাশাপাশি কোলাঘাট, চাকুলিয়া, উলুবেড়িয়া, এদিকে বালিচক, পাশাপাশি চন্দ্রকোনা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে পাশাপাশি বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি গলসি, গুসকরা, মঙ্গলকোট, পাশাপাশি কাটুয়া, দেওগ্রাম, পাশাপাশি কেতুগ্রাম, নানুর, বোলপুর, লাভপুর, আহমেদপুর, ইলামবাজার এই জায়গাগুলিতে সকালের দিকে সকাল দশটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে সকাল দশটার দিকে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে পাশাপাশি বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মাধবী, হাকা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু নিচের দিকে দেখা যায়, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে কুমিল্লা, পাশাপাশি ময়মনসিংহ, পাশাপাশি সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া এবং নগরপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। দর্শক যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো বেলা দুটো নাগাদ যদি দেখি, দুটো নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, পাশাপাশি উলু উলুবেড়িয়া, এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি চন্দননগর, হাবড়া, পাশাপাশি পাশাপাশি দেখা যাচ্ছে যে শান্তিপুর, বর্ধমান, পাশাপাশি কেতুগ্রাম, এদিকে কোতুলপুর থেকে শুরু করে সোনামুখী, বিষ্ণুপুর, এদিকে আরামবাগ এবং চন্দ্রকোনা এই জায়গাগুলিতে দুটো নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে সোনামুখী এবং বিষ্ণুপুর এই দুটি প্লেসে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি উপরে দেখা যাচ্ছে যে কাটুয়া, পাশাপাশি বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বেলডাঙ্গা এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। দর্শক যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে বহরমপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, রামপুরহাট, পাশাপাশি জঙ্গিপুর এই জায়গাগুলো, আমারপাড়া এই জায়গাগুলিতে দুটো নাগাদ দুটো নাগাদ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম কালিম্পং, মালদা এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে গোপালপাড়া থেকে শুরু করে পাশাপাশি এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। এবং বাংলাদেশে যদি দুটো নাগাদ দেখা যায় তো বাংলাদেশে দুটো নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কুলা খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথুপি, টেকনাফ এবং হাকা এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ইম্ফল থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ, শিলং, তোরা, রংপুর, কালাই, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তো দর্শক যদি একটু দর্শক যদি একটু দেখা যাচ্ছে, যদি একটু বেলা বাড়ার দিকে আরও একটু যদি রাতের দিকে দেখা যায়, রাত আটটার দিকে, তো রাত আটটার দিকে কলকাতা কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ খুব অনেকটা কমে গিয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, রাউরকেল্লা, নাগপুর, পাশাপাশি এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। এদিকে খড়গপুর, জামশেদপুর সেই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দেওঘর, পাশাপাশি মালদা এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তো এই দেখা যাচ্ছে এদিকে বোলপুর থেকে শুরু করে নানুর, কেতুগ্রাম, পাশাপাশি দুর্গাপুর, আসানসোল, বেলডাঙ্গা এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদম লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক যদি একটু বাংলাদেশে দেখা যায় তো বাংলাদেশে রাত আটটার দিকে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ভারী বৃষ্টিপাত রয়েছে সিলেট থেকে শুরু করে এদিকে শিলচর, ইম্ফল, পাশাপাশি হাক্কা এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেটে সিলেট তো ভারী থেকে বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলং, পাশাপাশি উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এদিকে রংপুর এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক যদি দেখা যায় আগামী সোমবার আগামী সোমবার সকাল পাঁচটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো চলে এলাম কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা শুরু শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, গঙ্গাসাগর, এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি চাকুলিয়া, এদিকে চন্দননগর, আরামবাগ, জামশেদপুর এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এদিকে দুর্গাপুর থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, মুরুই, পাশাপাশি কাটোয়া, বর্ধমান, গুসকরা, সোনামুখী এবং বিষ্ণুপুর, পাশাপাশি গুসকরা, এদিকে রয়েছে দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি সিউড়ি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গের দর আলিপুরদুয়ার সেখানেও হালকা ধরনের বৃষ্টি রয়েছে এবং শিলিগুড়িতে একটু বৃষ্টির পরিমাণ রয়েছে, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে সকালের দিকে সোমবার সকাল পাঁচটার দিকে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলচর, ইম্ফল, পাশাপাশি হুমলিন, এদিকে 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 কালাই এবং কুমিল্লা এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো দেখে নেব যে সকাল দশটার দিকে যদি দেখি, দশটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। কলকাতায় একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দশটার দিকে সোমবারে। সোমবারে কলকাতা, কোলাঘাট, পাশাপাশি তমলুক, এদিকে উলুবেড়িয়া, পাশাপাশি বালিচক এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাত রয়েছে কল কলকাতায় এবং বারুইপুর এই দুটি জায়গাতে একটু ভালো ভারী ধরনের বৃষ্টি রয়েছে। এবং নিচের দিকে রয়েছে শ্যামনগর এবং হাবড়া, চন্দননগর এবং এবং দেখা যাচ্ছে শান্তিপুর, বর্ধমান এবং কৃষ্ণনগর, এদিকে এদিকে কৃষ্ণনগর থেকে শুরু করে পাশাপাশি ভাতার, গলসি, বর্ধমান এবং এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এদিকে কাটোয়া থেকে শুরু করে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ধানবাদে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি মা পাশাপাশি পাশাপাশি মধুপুরে সেখানেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু দেখা যায় যে আমারপাড়া, সেখানেও একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায়, দশটা নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে সরি বরিশাল থেকে শুরু করে মতিরহাট, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, মাতপি, টেকনাফ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চাকলা থেকে শুরু করে পাশাপাশি ফিরোজপুর, পাশাপাশি পাবনা, নগরপুর, কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ, এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি, দার্জিলিং এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না।